আমার এই ভিডিওটিকে আপনারা একটা করে like, comment and share করে দেন, তাইলে আমি খুশি হয়ে যাব, আর কিছু লাগবে না। ভাবি জানেন, শখের মানুষকে বিয়ে করেছি বস, বাস্তবে সার্থক হতেই হবে।
এটা তো হবেই, বাপ মার কথা না শুনলে এভাবে বিয়ে করলে তো হবেই।
কি বলেছেন জি?
আমাকে দেখ, এটা জমি আমার, আর আমার জমিতে তুই শাক তুলতে এসেছিস।
I am তো অবাক।
বলো না বাবা।
তুমি যদি ভাবির কথা শুনে বিয়ে করতা, বুঝছো, তাহলে তোমারও কিন্তু এরকম জমি থাকতো অনেক বিষয়।
সত্যি?
হ্যাঁ।
এই দাদা, আমি তো নিজেই অবাক হয়ে গেছি। আর ভাবির এত বড় জমি। ও আল্লাহ গো আল্লাহ, আমি শখের মানুষকে কেন বিয়ে করলাম? তাহলে আমারও 12 বিঘা, 10 বিঘা, 14 বিঘা, 15 বিঘা, 16 বিঘা, অন্তত একটা বিঘা তো থাকতো।
হুম।
জীবনে কি কষ্ট হলো, আল্লাহ খোদাই জানে। পাশ থেকে শাকটা তো তুলি।
তুল তুল, বেশি করে তুল, 4-5 দিন ধরে খাইস পরের জমিতে, নিজের তো ক্ষমতা হবে না।
এ কথা কইতে পারলেন আপনি, আপনি বড় হয়ে কইতে পারলেন। হে আল্লাহ, আমাকে এত বড় কথা বলছে। তুমি দিও তো, তুমি আমাকে বেশি কিছু লাই, তুমি খালি হাঁকে একটা বাড়ি দিও, একটা গাড়ি দিও, আর এ এক শাক জানে বুনি তার ক্ষমতাটুকু দিও, তাহলে আমি দেখিয়ে দিব সবাইকে।
তুমি আমাদের বাড়িতে কাজ করতে চলে আসো বুঝিও, তাহলে তোমাকে বেতন দিব, জমা করে করে বাড়ি আর কিনে লিও।
এত বড় অপমান এলাকা কহে শখের মানুষকে বিয়ে কেনে করনু, কেনে করনু, জীবনটা পুরা তেনা তেনা হয়ে গেল।
করবি কেন? লজ্জা শরম নাই? দেখতে পারিস না পাঁচটা বেটি ছেলেকে কিভাবে করে কাজ করছে? পছন্দ করে ভালো দেখে বিয়ে করছে, তুই কি করেছিস?
সেজন্য
আমাকে দেখ, আমাকে দেখ, আমি টাকার উপরে সুইচ থাকি।
আপনি টাকার উপরে থাকেন, তাহলে আপনার ঘুম কিভাবে হয়? আপনাকে চলে দিলে ফেলে দিলে।
টাকার জ্বালায় বরকে বিছানে ঘুমাইতে দি না।
আমার ভাইকে আপনি ঘুমাতে দেন না, আমি তো সত্যি অবাক।
টাকা গেল ই হয়ে যাবে না, কুড়ি মুড়ি হয়ে যাবে না।
আপনি টাকা গেল কোথায় রাখেন? কুড়ি মুড়ি?
হ্যাঁ,
আপনার টাকা কুড়ি মুড়ি হলে তো ভালো। তা আর ভাই ভাই খান জিজ্ঞেস করি তো, কই জি ভাই কোনটা আছেন? আর ভাবি বেলা আপনাকে টাকার বিছানা শুনতে দেয় না। আর ভাই
না না, কইস না, কইস না।
হবো না। আর ভাইকে বেলা আপনি বেলে টাকার বিছানা শুতে দেন, আপনার শুনালি আপনার ফৈতারি ফৈতারি কথা চিটারি কথা কোথাও জায়গা পান না।
মুখে দেখো ভিডিও করছে যে লোকটা, মেলে যেন দেখবে না।
হ্যাঁ সত্যি তো।
আর কিছু করো না।
এগুলা কাজে বেতন কম।
কোনগুলা কাজে?
এগুলা কাজে বেতন কম।
ভিডিওর কাজে?
হ্যাঁ।
কেনে? হ্যালো গাইস, আপনারা যে যেখানে আছেন, জঙ্গলে, যে যেখানে আছেন, জঙ্গলে হোক, গহমের ভুঁয়ে হোক, আমের গাছের তলে হোক, আর কি?
যে যেখানে আছে, রাসেল ভাইপার।
পায়খানার ভিতরে হোক, তাও ভালো। আমার এই ভিডিওটিকে আপনারা একটা করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দেন, তাইলে আমি খুশি হয়ে যাব, আর কিছু লাগবে না।